ফরিদপুর পৌরসভার পাঁচ একর জায়গা জুড়ে বর্জ্যের ভাগাড়। পোড়া বর্জ্যের তেজস্ক্রিয়তা, গন্ধ ও কালো ধোঁয়ায় অতিষ্ঠ তিন গ্রামের মানুষ। পরিবেশবাদী সংগঠন সহ স্থানীয়রা প্রতিবাদ করলেও নিষ্ক্রিয় পৌর কর্তৃপক্ষ। দূষণ থেকে মুক্তি চান স্থানীয়রা। ফরিদপুর প্রতিনিধি এহসান রানার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মাঝে মাঝেই এমন আগুন জ্বলতে দেখা যায় পৌরসভার বর্জ্য প্রক্রিয়াকরণ এলাকায়। এতে তেজস্ক্রিয়া ও কালো ধোঁয়ায় বিরূপ প্রভাব পড়ছে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে। ক্ষতির শিকার হচ্ছেন প্লান্টের উত্তর অংশের তিন গ্রামসহ নদীবন্দর এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা।
শ্বাস নিতে কষ্ট হয়, চোখ চোখ পুড়ে।
গন্ধতে সব মনে করেন যে ক্ষতি হয়ে যেতেছে আমাদের।
নিঃশ্বাস আর ই করা যায় না, নাকে কাপড় দেওয়া ছাড়া।
ধোঁয়ায় আমার এলাকার লোকজন অনেক অসুস্থ হয়ে গেছে, অলরেডি দুইজন হাসপাতালে ভর্তিও করছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দিনের চেয়ে রাইতেই বেশি গন্ধ।
অপরিকল্পিত উপায়ে বর্জ্য পোড়ানো পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ বলে পরিবেশ অধিদপ্তর বলছে, পৌর কর্তৃপক্ষের সাথে আলোচনা করা হবে।
পরিবেশ সম্মতভাবে ব্যবস্থা করার কথা, কিন্তু তা না করে যেভাবে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, আমি সংশ্লিষ্ট যারা এই কাজে জড়িত তাদের সবার সাথে পরম কথা বলে আমি এই বিষয়টা সমাধান করার চেষ্টা করব।
তবে এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন পৌরসভার প্রশাসক, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক Chowdhury Rowshan Islam. Khurshid Alam, desk report, Ekushey television.